তিব্বতের পরিচিতি। তিব্বত গণচীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই দেশটির আয়তন বারো লক্ষ আটাশ হাজার চারশো বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় প্রায় নয় গুণ। তিব্বতীয় মালভূমির গড় উচ্চতা প্রায় ষোলো হাজার ফুট, যার কারণে এই অঞ্চলকে পৃথিবীর ছাদ বলা হয়। আয়তনে বিশাল হলেও বিরূপ আবহাওয়া এবং পাহাড়ি ও দুর্গম অঞ্চল হওয়ার কারণে এই অঞ্চলে জনবসতি খুবই কম। বর্তমানে মোট জনসংখ্যা প্রায় পঁচাত্তর লাখ। প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি এই দেশের মানুষেরা প্রকৃতির মতোই শান্ত। শান্তিপ্রিয় তিব্বতীরা নিজেদের দেশ সম্পর্কে বাইরের দুনিয়াকে খুব বেশি কিছু জানাতে পছন্দ করে না। তারা পৃথিবীর কোনো ব্যাপারে নিজেরা যেমন নাক গলায় না, তেমনি তাদের ব্যাপারে কেউ নাক গলাক এটাও পছন্দ করে না। তিব্বতের রহস্যময়তার পেছনে সব